জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত Sanatani shraboni চ্যানেলে। শিব যখন যেখানে অবস্থান করেন সেইভাবেরই ফল প্রদান করে থাকেন। সকাম শিব পুজো পূর্বে বর্ণিত শুভ তিথিতেই করা হয়ে থাকে। অশুভ তিথিতে শিব পুজো করলে বিশেষ ফল লাভ হয় না। নিষ্কাম শিব ভক্তির পুজো এবং নিত্য শিব পুজোর তিথির শুভাশুভ কোনো বিচার নেই। শিব দারিদ্র্য নাশ করেন এবং অর্থ কষ্ট দূর করেন। শিবের দারিদ্র্য দহন স্ত্রোত ভক্তিমনে ত্রিসন্ধ্যা পাঠ করলে তার ফল শুভ লাভ হবে। বিশ্বেশ্বরায় নরকর্ণবতারণায় কর্ণমৃতায় শশীশেখরায় ধারণায় কর্পূর কান্তি ধবলায় জটাধরায় দারিদ্র দুঃখ দহনা নমঃ শিবায়। যিনি বিশ্বেশ্বর নরক সমুদ্রের পারকর্তা, কর্ণামৃত মস্তকে চন্দ্র ধারণ করে আছেন, যার কান্তি কর্পূরের মতো ধবল বর্ণ, যার মস্তকে জটাজল আছে, সেই দারিদ্র দুঃখ নাশক শিবকে প্রণাম। গৌরী প্রিয়ায় রজনীশ কলাধরায় কলাকান্তায় ভুজগাধীপ কঙ্কনায় গঙ্গাধরায় গজরাজ বিমর্দনায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। যিনি গৌরীর প্রিয়, চন্দ্রকলাধারক, কালের অন্ধকারক, যিনি সর্পরাজকে কঙ্কন করেছেন, যিনি গঙ্গাধর, যিনি গজ অসুরকে দমন করেছেন, সেই দারিদ্র দুঃখ নাশক শিবকে প্রণাম করি। ভক্তি প্রিয়ায় ভবরোগ ভয়াপহায় উগ্রায় দুর্গভব সাগর তারণায় জ্যোতির্ময়ায় গুণনাম সুনর্তকয়ায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। অর্থাৎ যিনি ভক্তিপ্রিয়, ভব রোগ ভয় নাশক, উগ্র দুর্গরূপ ভবসাগরের তারক, জ্যোতির্ময় গুণ নামক সুনর্তক, সেই দারিদ্র দুঃখ নাশক শিবকে প্রণাম করি। চর্মম্বরায় সবভস্ম বিলেপনায় ভালেক্ষণায় মণিকুণ্ডল মণ্ডিতায় মঞ্জরি পদযুগলায় জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। অর্থাৎ যিনি চর্মবসন পরিধান করেন, গাত্রে সভবর্ষ বিলেপন করেন, যার কপালে তৃতীয় নয়ন, যিনি মণিময় কুণ্ডলধারী, সেই দারিদ্র দুঃখ নাশক শিবকে প্রণাম করি। পঞ্চননায় ফণিরাজ বিভূষানায় হেমাংশুকায় ভুবনত্রয় মণ্ডিতায় আনন্দ ভূমিবরদায় তমঃ রায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। অর্থাৎ যার পঞ্চবদন, গায়ে সর্পরাজের অহংকার, সোনার রং এর উত্তরীয় বস্ত্র, ত্রিভুবন যার ভুবন এবং যিনি আনন্দের নিলয় বরদাতা, অজ্ঞানরূপ তমহারক, সেই দারিদ্র দুঃখ নাশক শিবকে প্রণাম।
ভানুপ্রিয়ায় ভব সাগর তারণায় কলান্তকায় কমলাসন পূজিতায় নেত্রতত্রায় শুভলক্ষণ লক্ষিতায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়।
যিনি ভানুপ্রিয় সংসার সমুদ্রের উদ্ধারকর্তা, কালের অন্তক ব্রহ্মা পূজিত ত্রিনেত্র ধারক, সর্বশুভ লক্ষণ বিশিষ্ট সেই দারিদ্র দুঃখ নাশক শিবকে প্রণাম করি। রামপ্রিয়ায় রঘুনাথ বরপ্রদায় নাগপ্রিয়ায় নরকার্ণবতারণায় পুণ্যায় পুণ্যরচিতায় সুরার্চিতায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। অর্থাৎ যিনি রামের প্রিয় রামচন্দ্রকে বরদাতা, নাগপ্রিয় নরক সাগর হতে উদ্ধার করেন, পুণ্যস্বরূপ পুণ্যচরিত দেবগণ পূজিত সেই দারিদ্র মুক্তিশ্বরায় ফলদায় গণেশ্বরায় গীতপ্রিয়ায় বৃষভেশ্বর বাহনায় মাতঙ্গ চর্মবসনায় মহেশ্বরায় পঞ্চাননায় শরণাগত রক্ষায় গৌরী বিলাস ভুবনায় মহেশ্বরায় পঞ্চাননায় শরণাগত রক্ষাকায় সর্বৈ সর্বগতিমাধিপায় তস্মৈ দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। অর্থাৎ যিনি মুক্তির ঈশ্বর, সর্বফল দেবতা, গণদেবের অধিপতি, গীতপ্রিয়, বৃষবাহন, হস্তিচর্মের বসনধারক সেই মহেশ্বর দারিদ্র দুঃখ বিনাশক শিবকে প্রণাম করি। যিনি গৌরীর বিলাস বহন মহেশ্বর, পঞ্চানন শরণাগত রক্ষক, সর্বস্বরূপ সর্বসমাজের অধিপতি, সেই দারিদ্র দুঃখ নাশক শিবকে প্রণাম করি। বশিষ্ঠেন কৃতং স্ত্রোত সর্বরোগ নিবারণম সর্বসমৎকরং পুণ্য পুত্র পৌত্রাধিবর্ধনম ত্রিসন্ধ্যং যঃ পঠেৎ নিত্যং স হি স্বর্গবমুত ইতি শ্রীবশিষ্ঠ বিরচিতং দারিদ্র দহন স্তোত্রম সম্পূর্ণম। শ্রীপ্রদ স্তোত্রকে বলা হয়েছে, যারা সন্ধ্যাকালে অনন্য চিত্তে পরমেশ্বর শিবের পুজো করেন তাদের নিত্য ধন ধান্য কলস পুত্র সৌভাগ্য সম্পত্তি অধিক বর্ধিত হয়।
ভোলেনাথের কৃপায় তোমাদের সবার দুঃখ দারিদ্র নাশ হোক, ভগবানের কাছে প্রার্থনা করি। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।